আমরা আজকের এই দিনে আমরা চাই যে এই দিনটিকে আন্তর্জাতিক গণহত্যা দিবস স্বীকৃতি দেওয়া হবে। পৃথিবীতে অসংখ্য গণহত্যা হয়েছে, সোভিয়েত ইউনিয়নে, রাশিয়াতে, চেকোস্লোভাকিয়াতে এবং চীনে, তাইওয়ানে, ফিলিপাইনে অসংখ্য গণহত্যা হয়েছে। কিন্তু বাংলাদেশের যে গণহত্যা 25শে মার্চ 1971 সালে হয়েছে সেটা ভয়াল, বিভীষিকাময়। সেই গণহত্যার সাথে অন্য গণহত্যার কিন্তু মিল নেই। তাই আমরা এই যারা গণহত্যায় যারা নিহত হয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। তাদের সেই এখন পর্যন্ত যারা গণহত্যা করেছে সেই আশরাফুল এবং আলিম সহ অসংখ্য গণহত্যাকারী বাংলাদেশের চোখকে ফাঁকি দিয়ে কানাডা এবং অন্যান্য রাষ্ট্রে পলাতক আছে, তাদেরকে এই বাংলাদেশে বন্দি বিনিময় চুক্তি করে ইন্টারপোলের সাহায্য নিয়ে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশের আইনে দ্রুত ফাঁসির রায় কার্যকরার দাবি জানিয়ে।